আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রসুলের যতজন প্রসিদ্ধ সাহাবী ছিলেন তার মধ্যে একজন প্রসিদ্ধ সাহাবী ছিলেন আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করেন, এই হাদিসটা বাইহাকির মধ্যে উল্লেখ আছে, আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, শৈশবে আমি একদিন বকরি চড়াইতেছিলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছ থেকে যাইতেছিলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন। তখন আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেন নাই। তখন আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, তোমার কাছে কি ছাগলের দুধ হবে? আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কাছে ছাগলের দুধ আছে, তবে দেওয়ার অনুমতি নেই, কাউকে দেওয়ার অনুমতি নেই, কারণ আমি অন্যের ছাগল চড়াচ্ছি, তার কাজ করতেছি, কাউকে দেওয়ার অনুমতি আমার কাছে নাই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তাহলে এমন একটা ছাগল নিয়ে আসো যেই ছাগল এত এতদিনে গাভীনও হয় নাই, কখনো বাচ্চাও দেয় নাই, এমন একটা ছাগল নিয়ে আসো আমার কাছে। তখন আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা ছাগল নিয়ে আসলেন, বকরি নিয়ে আসলেন, যেই বকরিটা কখনো দুধ দেন না, মানে বাচ্চাও দেন না, গাভীনও হয় না, নিয়ে আসলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নাম নিয়ে তার দুধের ওলহানের মধ্যে হাত রাখলেন এবং বরকতে দোয়া করলেন। এই দেখিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একটা পাত্র নিয়ে আসলেন। পাত্র নিয়ে আসার পরে রসুল সাল্লাম নিজ হাতে ওই ছাগলের দুধ দহন করলেন, পাত্র ভরে গেল। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি খাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইলেন। তারপরে আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ওলহানের মধ্যে হাত দিয়ে বললেন যে আগের মতন চুপসে যাও। সেই ছাগলের সেই বকরির ওলহানটা আগের মতন আবার চুপসে গেল। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুলের এই আশ্চর্য মুজিজা দেখিয়া আমার ইসলাম গ্রহণের জন্য আমার আগ্রহ বেড়ে গেল। পরবর্তীতে আমি ইসলাম গ্রহণ করলাম। ইসলাম গ্রহণের মূল কারণই ছিল এই ঘটনাটা। এই জন্য রসুলের মুজিজা, রসুলের সকল জিনিস সবটাই মুজিজা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রসুলের প্রতিটা আম আদেশের উপরে দেখানো পথে চলা তৌফিক দান করুন।